হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক তো দিলাম ফানি কন্টেন্ট, এবার না হয় আমাদের shahjadpur-এর একটু সৌন্দর্য একটু তুলে ধরলাম আপনাদের মাঝে। shahjadpur-এ যে আসলে এত সুন্দর একটা জমিদার বাড়ি আছে অনেকেই জানে না। আমরাও হাবিবুল ভাইয়ের ভিডিও দেখে আমরাও আসলাম এইখানে ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর এবং ভয়ঙ্কর, যেই যাবেন একটু সাবধানে ভিতরে চলাফেরা করবেন। এখানে সাপ, পোকামাকড় অনেক কিছুই থাকতে পারে। অনেকেই আসলে জানে না এই ভাইরাল প্লেসটা কোথায়। এটা আসলে সিরাজগঞ্জের শাহজাদপুরে পোতাজিয়া ইউনিয়নের লাউতারা গ্রামে। যারা আসবেন অবশ্যই নিজের নিজ দায়িত্ব সতর্কভাবে চলাফেরা করবেন। দেখেন ভিতরে অনেক অন্ধকার এবং ভয়ঙ্কর, আসলে দেখলেই বোঝা যায় কীরকম যেন গা শিংড়ে ওঠার মতো বিষয়। এখন যাচ্ছি আমরা সিঁড়িতে, উপরে থেকে আপনাদের ভিউটা আসলে ভালো করে দেখাইতে পারবো। আসলে পুরনো জমিদারদের যে এত বিলাসিতা ছিল, তাদের পুরনো বাড়িঘর না দেখলে আমরা বুঝতেই পারতাম না তাদের এত বিলাসিতা ছিল। সেই পুরনো আমলেই যে এত সুন্দর আধুনিক বাড়িঘর তৈরি করছে ইট পাথর দিয়ে, এখনকার সময়ও এইগুলো সম্ভব না। আসলে আমরা ফানি কন্টেন্ট দিতে দিতে অনেক বোর হয়ে গেছি, তার জন্য আমরা এই একটু সৌন্দর্য অনুভব করার জন্য এইখানে আসছি। জায়গাটা অনেক সুন্দর, আপনারাও সবাই আসবেন, এসে ঘুরে যাবেন। আসলে shahjadpur-এ যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আসলে কেউ না আসলে দেখতেই পারবে না বা বুঝতেই পারবে না যে shahjadpur-এ আসলে এত সৌন্দর্য বাহার। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। আমরা ছোট ইউজার, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি ফলো আমাদের ভিডিও করার জন্য উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।